আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। মিসকাত শরীফ হাদিস নম্বর 4908। হাজরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি জালিমের শক্তি বৃদ্ধি করার উদ্দেশ্যে তার সঙ্গে চলে, অথচ সে জানে ওই ব্যক্তি জালিম, সে তার সঙ্গে চলার জন্যে ইসলাম থেকে সে খারিজ হয়ে যায়। হাদিস মেসকাত শরীফ। ব্যাখ্যা দেখুন, নবী করিম সাল্লাম যথার্থ বলেছেন, কোনো যে জালিম ব্যক্তি তাকে যদি সাহায্য করা হয়, তার সঙ্গে চলা হয়, সে বুক বল পায়। আর জানার পরেও যে ও জালিম ওর সঙ্গে চলছে, যে অবশ্যই অবশ্যই ইসলাম থেকে খারিজ হয়, অর্থাৎ সে মুসলমান থাকে না। তো জালিমের জুলুম থেকে বেঁচে থাকার কথা অবশ্যই অবশ্যই বলা হয়েছে, জালিমকে সাহায্য না করার কথা বলা হয়েছে। তো অবশ্যই অবশ্যই, এবং অন্য অন্য হাদিসের নবী করিম সাল্লাম জালিমকে সালাম পর্যন্ত দিতে নিষেধ করেছে। তো যারা জালিমের সাহায্য করবে সে ইসলাম থেকে খারিজ, অর্থাৎ সে মুসলমান থেকে বেরিয়ে যাবে।